পৃষ্ঠা নাম্বার একশো আটানব্বই, পৃষ্ঠা নাম্বার একশো আটানব্বই দুই নম্বর অঙ্ক দেখো। সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনলো। একশো কুড়ি টাকায় কটা বোতল কিনলো জলের বোতল? আটটা। সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে চায়। সুলেখার কত টাকা লাগবে? আমি আবার পড়ছি, সুলেখা একশো কুড়ি টাকায় আটটি জলের বোতল কিনলো। কতগুলো কিনলো? আটটা জলের বোতল কিনলো একশো কুড়ি টাকা দিয়ে। সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে চায়, পাঁচটা জলের বোতল কিনবে। সুলেখার কত টাকা লাগবে? একশো কুড়ি টাকায় কটা বোতল পেয়েছিল? আটটা, তাই তো? এটা মনে রাখবে, এটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক তো। দেখো, যেটা বার করতে বলবে, যেটা বার করব আমরা, সেটাকে আমরা ডান সাইডে লিখব। বোঝা গেছে? ডান সাইডে একবারে সোজা ভাষায় সোজা নিয়মে করাবো। যেটা বার করব আমরা, এখানে কি একবারে লাস্ট লাইনে চলে যাও, সুলেখার কত টাকা লাগবে, সুলেখার কত টাকা লাগবে, টাকা বার করতে বলছে না, কত টাকা লাগবে, অর্থাৎ টাকাটাকে আমরা কোন দিকে লিখবো? ডান সাইডে। ঠিক আছে, আমরা ভাষার মধ্যে দিয়ে আমরা ডান সাইডে নিয়ে আসবো। এবার দেখো, তাহলে আমরা কিভাবে লিখবো? টাকাটাকে আমরা ডান সাইডে লিখবো। দেখো, তাহলে আটটি জলের বোতল কিনতে লাগে একশো কুড়ি টাকা, আটটি জলের বোতল কিনতে লাগে একশো কুড়ি টাকা। ঠিক আছে, আটটি জলের বোতল, জলের বোতল, বাবা হাতে লেখা বোঝা যাচ্ছে? জলের বোতল কিনতে কিনতে লাগে কিনতে লাগে কত টাকা?
একশো আশি। না না, একশো।
একশো কুড়ি টাকা বাবা, একশো কুড়ি টাকা। এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা আছে? এবার দেখো ঐকিক নিয়মের অঙ্ক, আমরা কি করব এবার একটা জলের বোতল কিনতে কত টাকা লাগে এটা আমরা বার করব। একটা জলের বোতল কিনতে তোমাদের পাঁচজনকে ভেবে নাও,
স্যার, আমি তো দুজনে আলাদা আলাদা করেছি।
ও না ইসে অন্য নিয়মে করতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, পাঁচজনকে একটা করে পরোটা খাওয়াচ্ছি, পাঁচজনকে পাঁচটা পরোটা খাওয়ালাম, খাইয়েছি, পঞ্চাশ টাকা দিয়েছি। ঠিক আছে, এবার পেছনের জনকে আমি একজনকে খাওয়াবো, পাঁচজনকে খাইয়েছি, একসাথে পঞ্চাশ টাকা লেগেছে, পেছনের একজনকে খাওয়াবো আমি। কম টাকা লাগবে না বেশি টাকা লাগবে?
কম টাকা লাগবে না বেশি?
কম।
কম টাকা। যদি কম লাগে কি করবো আমরা? ভাগ। কম হতে গেলে ভাগ, আর বেশি হতে গেলে গুণ।
গুণ।
তাহলে লিখি এবার, একটি জলের বোতল কিনতে লাগে, কম লাগবে কি বেশি লাগবে?
কম।
কম। কম হতে গেলে আমরা ভাগ দেব। একশো কুড়ি বাই আট টাকা হয়েছে।
আট। হ্যাঁ।
এবার কতগুলো জলের বোতল কথা বলা হচ্ছে? সে পাঁচটি একই মাপের জলের বোতল, তাহলে সে পাঁচটা জলের বোতল কিনবে। পাঁচটি জলের বোতল কিনতে লাগে একটা, দেখো একটা কিনতে আমাদের কম টাকা লেগেছিল, একটা কিনতে কম টাকা লেগেছিল, আর পাঁচটা কিনতে বেশি লাগবে না কম লাগবে?
বেশি।
বেশি লাগবে।
হ্যাঁ।
প্রথমটার সঙ্গে এটা সম্পর্ক, ঠিক আছে? তারপরে হচ্ছে এটার সঙ্গে নয়, এটার সঙ্গে। বোঝা গেল? একটা কিনতে আমাদের কম টাকা লেগেছিল, আর পাঁচটা কিনতে আমাদের টাকা বেশি লাগবে। বেশি হতে গেলে আমরা কি করব?
গুণ।
গুণ করব। বেশি হতে গেলে গুণ করব।
গুণ।
তাহলে পাঁচটাকে উপরে লিখে দেব একশো কুড়ি গুণ পাঁচ আট হয়েছে।
গুণন পাঁচ আট।
এবার আমরা কি করব? এটাকে কিন্তু কাটাকুটি করব। যাবে?
না,
দুই দিয়ে দেখি, দুই দিয়ে তো যাবে।
দুই দিয়ে যাবে।
চার
আর উপরে হবে ষাট।
ষাট ষাট, আবার চার, এই চার দিয়ে যাবে তো, চার পনেরো ষাট, দুই দিয়েও যাবে, চার পনেরো ষাট,
আবার দুই দিয়ে যাবে। পনেরো।
চার পনেরো ষাট। দেখো উপরে উপরে তো কি হবে, কাটাকুটি হবে না, গুণ হবে, বুঝতে পেরেছো? তাহলে এখানে কত বাড়ছিল? পাঁচ, আর এখানে পনেরো।
পনেরো।
এই দুটোর আমরা কি করব? গুণ করে দেব। দেখো এই পাঁচের ঘর নামতা পড়েছিলাম না, শিখেছিলাম। পনেরো ঘর, এই পনেরো কে পনেরো দুগুণে তিন পনেরো, চার পনেরো, পাঁচ পনেরো।
পনেরো। পঁয়তাল্লিশ। ষাট। পঁচাত্তর।
তাহলে পনেরোর সঙ্গে পাঁচ গুণ করে কত বেরোবে আমাদের?
পঁচাত্তর।
পঁচাত্তর। তাহলে পঁচাত্তর টাকা। টাকা কথাটা অবশ্যই লিখতে হবে, ঠিক আছে বাবা? আটটা কিনতে একশো কুড়ি টাকা লেগেছিল আমাদের, একটা কিনতে আমাদের কম লাগবে, কম লাগবে তো?
হ্যাঁ।
আমরা ভাগ করেছি, কমতে গেলে বাবা আমরা ভাগ করব, আর বাড়তে গেলে বা বেশি লাগতে গেলে আমরা গুণ করব। একটা কিনতে আমাদের কম টাকা লেগেছিল, আর পাঁচটা কিনতে আমাদের বেশি টাকা লাগবে বলে আমরা গুণ করে দিয়েছি।
এটা বড় সংখ্যা ছিল, একবারে কেটে দিতে পারতাম না, কেটে আমরা কি করলাম, আটকে দুই দিয়ে ভাগ করলাম, চার দুগুণে আট, আর এখানে ষাট দুগুণা একশো কুড়ি। দেখো একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে চার পনেরো ষাট, অন্যভাবে কাটতে পারতাম কিন্তু পঁচাত্তরই আসবে। দেখো এখানে কি করলাম আমরা, ভেবে নাও যে তিরিশ, এটাকে দুই দিয়ে কাটলাম, দুই দিয়ে কাটলাম, এখানে কত বেরোবে তিরিশ, এখানে দুই ছিল, আবার দুই দিয়ে তিরিশকে যদি কাটি পনেরো বেরোবে না, তখন পনেরো গুণ পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর টাকায় আসতো। ঠিক আছে বাবা, এবার উত্তর লিখি তাহলে, সুলেখার কত টাকা লাগবে? সুলেখার সুলেখার কত টাকা লাগবে? পঁচাত্তর টাকা।
লাগবে।
এভাবে এ ক বোঝা যাচ্ছে কি পরিবর্তন করে দেবো?
হ্যাঁ।
ক কটা পরিবর্তন করে দিচ্ছি, টাকা লাগবে লাগবে। কারো বুঝতে অসুবিধা আছে? এটা মনে রাখবে, যেটাকে বার করব, আমরা টাকা বার করেছি না, হ্যাঁ, টাকাটাকে আমরা ডান দিকে, যদি বোতল বার করতাম আমরা বোতলটাকে আমরা কি করতাম, ডান দিকে রাখতাম। যদি কমে যায় আমরা ভাগ করব, আর যদি বেড়ে যায় তখন আমরা গুণ করব। কারো বুঝতে অসুবিধা?